রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি সুন্দর ব্লগে অনেক স্বাগত জানাই। আজকে রাধা অষ্টমী, তো আজকে এমনিতে ব্লগটা তোমরা পাচ্ছ একাদশীর দিন, বৃহস্পতিবারে ব্লগটা পাচ্ছ, কিন্তু এই ব্লগটা হলো রবিবারের, মানে রাধা অষ্টমী ব্লগটা আমার দিতে দেরি হয়ে গেল। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠেই একদম তড়িঘড়ি করে সব কাজ শুরু করে দিয়েছি। অলরেডি আমার অনেক কাজ হয়েও গেছে। এখন এসছি এই বেডরুমটা গোছাবো। বেডরুমে বিছানাপত্র তুলে বেডরুমটা গুছিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। বাকি ঘরের কাজ কিন্তু আমার হয়ে গেছে। আর আজকে এমনিতে ভোগ বানাতে হবে, একটু তাড়াতাড়ি করে সব করছি আর কি। তবে হ্যাঁ, আগের দিন যদি কিছুটা এগিয়ে রাখতাম ভালো হতো। ভেবেও ছিলাম যে অন্তত তালের বড়া কটা আগের দিন সন্ধ্যাবেলায় করে রাখবো, কিন্তু তখন আর আসলে শরীরেও দিচ্ছিল না, ভালো লাগছিল না, আসলে এনার্জি ছিল না যে আমি কিছু করব। তো দেখলাম থাক, টাটকা টাটকাই ঠাকুরকে না হয় বানিয়ে দেবো। কিন্তু এখন একটু তাড়াহুড়ো পড়ে গেছে, কারণ অনেক কিছুই মোটামুটি বানাবো ঠিক করেছি, তো সব কিছু বানাতে গেলে একটা টাইমেরও ব্যাপার থাকে। এদিকে ঘরে কাজগুলো করতে হচ্ছে, সেগুলো করে আগে গোটাবো, তারপরে স্নান করব, তারপরে তো ভোগ বানাবো। তো সেটাই চিন্তা করছি আর তাড়াতাড়ি করে কাজ করছি, ঘড়ির দিকে তাকাচ্ছি আর ছুটছি। ওদিকে মিষ্টু গোপাল ঘুম থেকে জাস্ট উঠেছে, উঠে ওরা ফ্রেশ হয়ে নিয়েছে, ওদেরকে একটু গোলা রুটি করে দেবো। আর বাকি আজকে তো আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ও থাকলে হয়তো ওকে চা বিস্কিট দিতাম, ওই জন্য আর চা করিনি। আমারও উপোস, মারও উপোস, মানে ঠাকুরের দুপুরবেলা একদম রাধা গোবিন্দের পুজো হওয়া পর্যন্ত, অভিষেক হবে, পুজো হবে, ভোগ হবে, তারপরেই আমি আর মা কিছু খাবো। তার আগে পর্যন্ত আমাদের সকাল থেকে আর কি একদম না খেয়েই রয়েছি। আর তবে হ্যাঁ, যেহেতু রাধারানীর জন্ম দুপুর বারোটায় হয়েছিল, সেজন্য বেশি একটা কষ্ট নেই। এমনিতে কৃষ্ণের জন্মাষ্টমী যেটা হয় রাত বারোটায় অভিষেক হয়, সেটা তো রাধারানীর তো দুপুর বারোটায়, সেজন্য অনেকটাই সুবিধে আছে, তাড়াতাড়ি সব কিছু করে নেওয়া যাবে। তো আমি অন্যান্য ঘরের কাজগুলো কিন্তু সব করে নিয়েছি, এখন বেডরুমটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এরপরে চলে যাব আমি রান্নাঘরে। তো বিছানাটা গুছিয়ে নিলাম, এবারে ঘরটা মুছলেই কিন্তু এই ঘরের কাজ আমার কমপ্লিট। আর আগের দিন তোমরা তো দেখেই নিয়েছো যে ঘরে কেন্ন কিভাবে ঢুকছে, তো সেই কেন্নর জন্যই কিন্তু আজকে বাধ্য হয়ে মশারি খাটিয়ে আগের দিন রাতে ঘুমিয়েছি। এখন থেকে দেখি তাই করব, ভীষণ ভয় লাগে, তো ওই জন্যই না এখন মশারিটা খাটাচ্ছি।
তো দেখি, আর আমাকে অনেকেই অনেক সাজেশান দিয়েছো কেন্নোর উৎপাত থেকে কি করে কি করব না করব, তো সেই সাজেশানগুলো সব আমি দেখে রেখেছি, অবশ্যই সেগুলো অ্যাপ্লাই করব আর তোমাদের সাথে তখন শেয়ারও করব। তবে হ্যাঁ, এই বর্ষাকালটা মানে বর্ষাকাল কি বলবো, মানে এই যে সময়টা চারিদিকে জল, এই যে বৃষ্টি হলো, মানে সমানে তো প্রচুর বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় প্রচুর জায়গায় জল হয়েছে। তো এই একটা স্যাঁতসেঁতে এই জলা ওয়েদারের জন্যই কিন্তু এই কেন্নোর উৎপাতটা হয়েছে, নচেত শীতকালের দিকে তো এই সমস্ত কিছু দেখাই যায় না। তো সত্যি কথা বলতে এই সমস্ত দিকে বিচার করতে গেলে তখন মনে হয় যেন যে না, এই গরমকালটা এই বর্ষাকালটা ভালো লাগে না। আর দেখবে যে অনেকের বাড়িতে ধরো যাদের একটু আউটসাইডে বাড়ি, তাদের তো আবার সাপের একটা ভয় থাকে। আমার তো সাপ জিনিসটা ভীষণ ভয় লাগে। তো অনেকের বাড়িতেই আবার এরকম ঢুকে যেত। তো আমাদের বাড়িতে যখন বাগান ছিল তখন এরকম হতো। তো ঘরটা দেখিয়ে দিলাম, ঘর গোছানো হয়ে গেছে। তো এবারে আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্না মানে কিচেনে এসেছি, এবার একটু জল খাবো। মানে এক নাগাড়ে কাজ করছি তো, মানে একটু তো জলও খেতে হবে, বসতে হবে। মানে বসে যে জলটা খাবো, দাঁড়িয়ে জল খেতে নেই, সেই সময়টাও যেন তো মাঝে মাঝে পাই না। তখন দাঁড়িয়েই না জলটা খেয়ে নিই, কিন্তু উচিত না, দাঁড়িয়ে নাকি জল খেতে নেই। আর দাঁড়িয়ে নাকি এমনি দুধটা ধরো গ্লাসে করে খাচ্ছি, সেটা নাকি দাঁড়িয়ে খাওয়া ভালো, কিন্তু জলটা নাকি বসে খেতে হয়। সব জানি, সবই বুঝি, কিন্তু হলে কি হবে, ওই কাজের সময় তাড়াহুড়োতে তখন অত বিচার করতে পারি না, মনেও থাকে না। তো এখানে এবারে দেখো বাসন যেগুলো মাজা সেগুলো তো মাজবই, দেখতেই পাচ্ছ আগের দিন রাতে আমি সব বাসন মাজতে পারিনি। যখনই ধরো আগের দিন রাতে বাসন মাজতে পারি না, তখনই সকালবেলার দিকে আবার মাজতে হয়। তখন সত্যি তখন মনে হয় কি আগের দিন কেন মেজে রাখলাম না, কিন্তু ওই সময়টায় যে মানে শরীরে একদম এনার্জি ছিল না, ভালো লাগছিল না, তখন ওই জন্য যে কাজটা করিনি সেটা সকালবেলার দিকে তখন মনে হয় মেজে রাখলেই ভালো হতো। সত্যি কথা বলতে খুব কষ্ট না হলে, একদম লেথার্জি কাজ না করলে আমি কাজ ফেলে রাখি না, আমার ভালোও লাগে না। রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আগের দিন করে রাখতেই ভালো লাগে। কিন্তু আমি যতই বাসন না মাজি, এমনি কিন্তু গ্যাস স্টোভ পরিষ্কার, ধরো কিচেন কাউন্টার টপটা মুছে নেওয়া, যা যা রান্নাঘরে কাজ রাতের বেলা করে রাখি সেগুলো কিন্তু করে নিই। শুধুমাত্র বাসন কটা হয়তো মাজতে পারলাম না, রেখে দিলাম, জল দিয়ে ধুয়ে সমস্ত এঁঠো ময়লা যেগুলো আর কি সেগুলো বাইরে ফেলে দিই। এঁঠো বলতে এখানে খাবার এঁঠো থাকে না, তরকারির বাটি ঘটি মানে তরকারি রাখার যে বাসন, এই সমস্ত কিছু এখানে নামানো হয়, রান্নার বাসন, কড়াই, হাঁড়ি, এই সমস্ত কিছু। তো এই আর কি। তো সব কিছু বাইরে নোংরাটা ফেলে দিই আর বাকি জল দিয়ে ধুয়ে বাসন কটা রেখে দিই। আর এই যে প্রতিদিন আমাকে এগুলো সব মুছতে হয় লাইজল দিয়ে, কি করব, ইঁদুর ঘুরে বেড়ায় তো মাঝে মাঝে ইঁদুরে নোংরা করে রেখে দেয়, বুঝতেই পারছো, পটি করে রাখে। তো মানে এত ঘৃণা লাগে না কি বলবো। প্রথমে কাগজ দিয়ে ওগুলো মানে ফেলে দিই, আর ঝাড় দেওয়ার আগে ওগুলো ফেলে দিই, ফেলে দিয়ে ঘরটা ঝাড় দিই।
তারপরে এই যে এই সময় লাইজল দিয়ে, জল দিয়ে প্রথমে মুছি, তারপর লাইজল দিয়ে মুছি, এইভাবে আমাকে পরিষ্কার করতে হয়। মানে রোজকার এখন ডিউটি হয়ে গেছে, সব সময় তো তোমাদের সাথে ব্লগে শেয়ার করি না, কিন্তু এও আমার প্রতিদিনকার ডিউটি হয়ে গেছে এখন। সব পরিষ্কার করে রেখে তারপরে এখন এই যে লাস্টে বাসন কটা মেজে নিচ্ছি। আর বাসন রাখার আগে বাস্কেটে কিছু বাসন ছিল, সেগুলো আবার ড্রয়ারে গুছিয়ে রাখলাম। তো এবারে এই বাসন কটা মেজে জায়গাটা মুছে নিলাম। আর আমি আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি ভিডিওটা যাতে বেশি একটা বড় না হয়, ওর জন্য একটু ফাস্ট করে দিয়েছি কিছু কিছু মানে অনেক কাজের জায়গাগুলো। তো তোমাদের কীরকম ভিডিও ভালো লাগে একটু বলো, যে বেশি ফাস্ট ভিডিও ভালো লাগে নাকি কাজের জায়গাগুলো ফাস্ট করে দেওয়াই তো আমার মনে হয় ভালো, তাই না বলো? আমি যদি ধিকিস ধিকিস করে কাজ দেখান দেখাই তাহলে সেটা আবার কীরকম অনেকের কাছে সেটা বোরিং লাগতে পারে। তো কাজের ক্ষেত্রে আমার মনে হয় কিছু কিছু জায়গার স্পিডটা বাড়িয়ে দেওয়াটাই ভালো। তো তোমরা এটা অপছন্দ করো না তো একটু জানিও। তো যাই হোক, সব কাজ সেরে স্নান করে এই যে চলে এসেছি। মাথার মধ্যে আমার গামছাটা কিন্তু এখনও পেঁচানোই আছে, মানে টাওয়েলটা পেঁচানো আছে, খুলিও নি। আমি আগে চলে এসেছি ভোগটা বানাবো, কারণ এটা একটুখানি মাখিয়ে আবার কিছুক্ষণ তো রেস্টে রাখতে হবে, সেই সময়টাও যে পাবো মানে সেটাও মনে হচ্ছে না করতে পারলেই ভালো হয়। ওই জন্য তাড়াতাড়ি করে এগুলো রেডি করে রেখে আমি তারপরে যাব চুলটা খুলে একটু আস্তে ঠাকুরকে ঠাকুরকে ধূপ দ্বীপ দেখিয়ে এগুলো করে এসে তারপরে ভোগটা বানাবো। ততক্ষণ ওই কুড়ি মিনিট মতো, কুড়ি পঁচিশ মিনিট যতটুকু সময় একটুখানি রেস্টে থাকে থাকবে। তো দেখতেই পাচ্ছ মা সব রেডি করে রেখে দিয়েছিল, মানে কষ্টের কাজগুলো বলতে গেলে মা করে রেখেছে আগের দিন। তাল ছাড়িয়ে চিপে রাখা, তালে যে কাই বার করা সে কাই বার করেছে, নারকোলটা টোটাল নারকোলটা মা কুড়িয়েছে, একটাই নারকোল মানে একটা নারকোলই কুড়িয়েছে, তো একটার বেশি লাগবেও না। তো যাই হোক সব রেডি করে রেখেছে, এখন তো কোনো ঝামেলার কাজ নেই। আমি শুধু এখন ব্যাটারগুলো সব রেডি করব আর এক এক করে বানাবো। যেমন তালের ক্ষীর বানাবো, সেজন্য একটু তাল রেখে দিলাম, পুরোটার বড়ায় নিলাম না। তো তালের বড়া করব, মালপোয়া করব, তালের ক্ষীর করব, তারপরে সুজির হালুয়া করব, লুচি করব। ভাবতে পারছো এতগুলো জিনিস আমি বানাবো, নিজেই বিশ্বাস করতে পারছি না আমি এইটুকু টাইমে এতগুলো জিনিস কি করে বানাবো। মানে আমি টার্গেট নিয়েছিলাম একদম বারোটার মধ্যে যেভাবে হোক কমপ্লিট করব, মানে বারোটার সময় ঠাকুরকে যেন ভোগ দেওয়া যায়, মানে অভিষেকটা করেই যেন মানে ভোগটা দেওয়া যায়। তো এটাই, কিন্তু যাই হোক বারোটা দশ পনেরো হয়ে গেছিলো আর কি, একদম কাটায় কাটায় বারোটায় হয়নি। তো যাই হোক দেখো এখানে আমি তালের বড়া বানানোর জন্য সুজি, ময়দা, চিনি সব দিয়ে, চিনিটা পরে দেবো। তালের মধ্যে সুজি, ময়দা আর সামান্য একটুখানি ওই বেকিং সোডা দিয়েছি, মানে যেটা হচ্ছে খাবার সোডা। আর বাকি যে মালপোয়ার জন্য ওই ময়দা, সুজি, কলা, আর বড়ার মধ্যেও কিন্তু কলা দিয়েছি, কাঁঠালি কলা। আর তালের ক্ষীরের মধ্যে শুধু চিনি, নারকোল দেবো, একটু দুধ দেবো পরে। আর যদি মিল্কমেড থাকতো মিল্কমেডটা দিয়ে দিতাম, ওটা ওটাতে না পায়েসে বা যে কোনো ক্ষীর জাতীয় জিনিসে দিলে না খুব ভালো হয়।
তো সব এখন চলো রেডি করি। আর এই তো মানে জন্মাষ্টমীর দিন না অনেক কিছুই করতে পারিনি, মানে কি তাল এনেছিল, তালটা নষ্ট বেরিয়েছিল। আসলে তালটা আনিয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড, বাড়িতে ছিল না, তো ও ফোন করে এক ভাইকে বলে দিয়েছিল। তো সে যখন তালটা নিয়ে এসেছিলো দুটো তালই না নষ্ট বেরিয়েছিল। মানে খুব দুঃখজনক ঘটনা, জীবনে কোনো দিনও এরকম হয়নি যে জন্মাষ্টমীর দিন তাল ছোলার পরে সেই তালটা দাগি মানে খারাপ তাল বেরোবে। তো সত্যি কথা বলতে ওই যে তালটা ছোলা হলো, তারপরেই যখন তালটা ওরকম দাগ দেখলাম না, তখন সত্যি মনটা খারাপ হয়ে গেছিলো জন্মাষ্টমীর দিন, যে ছি ছি ঠাকুরকে একটু ভোগ বানিয়ে দেবো এরকমটা হলো। তারপরে আবার ওই তাল একটা দিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তখন টাইমটা এতটাই শর্ট, তো দেখলাম থাক হবে না। তখন ওই মনাকে দিয়ে তালের বড়া কিনিয়ে এনে দিয়েছিলাম, কি করব। আর বাকি আমি মালপোয়া টালপোয়াগুলো বানিয়ে নিয়েছিলাম, তালের বড়াটা দিতে পারিনি। তো সেই দিনই না ভেবে রেখেছিলাম তাহলে রাধা অষ্টমীর দিনকে যেগুলো যেগুলো আজকে করতে পারলাম না, মানে জন্মাষ্টমীর দিন, সেগুলো সব করে দেবো। তো সেজন্যই আজকের দিনে আমি একদম ঠিক করে রেখেছিলাম কি কি ঠাকুরকে ভোগে দেওয়া হবে, তো সেগুলোই আর কি বানাচ্ছি। তবে হ্যাঁ, আমি সব কিন্তু বড়া ভাজবো না এখন, মানে রেখে দেবো ফ্রিজে। মানে এত বড়া ভেজে কি করব, বাড়িতে তো লোক সংখ্যা কম, ঠাকুরের প্রসাদ তো আর খুব বেশি বানিয়ে লাভ নেই, সেই প্রসাদটা তো আবার ফ্রিজে রাখতে পারবো না। সেজন্য ওই যতটা ভোগের জন্য দরকার মোটামুটি একটা পরিমাণে, ভোগের পরিমাণের থেকে একটু বেশি, মোটামুটি একটা ভালো পরিমাণে বানিয়ে বাকি ব্যাটারগুলো না আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে পরের দিন আমার হাজব্যান্ড আসবে যখন, তখন না হয় ওগুলো ভাজবো। তো এইভাবেই আর কি, মানে এইভাবেই আর কি বানিয়েছি মানে ভোগগুলো আর কি। তো ওই জন্য এক গাদা করে দেখবে আমি কিন্তু তেল ব্যবহার করিনি। আর এই যে এখন মালপোয়া ভাজছি, ওদিকে আরও কটা বড়া হচ্ছে, সেই বড়া কটাও নামিয়ে নেব। এদিকে তালের ক্ষীরটাও প্রায় রেডি, এখানে একটু দুধ দিয়ে দিয়েছিলাম তালের ক্ষীরের মধ্যে, আর বাকি মালপোয়ার মধ্যেও কিন্তু আমি একটু দুধ দিয়েছি। আর বাকি সুজির হালুয়াটা করব সবার লাস্টে। এই বড়াটা এবার রেডি হয়ে গেল। দেখো ভোগের অনেকটাই কিন্তু বানিয়েছি, মানে অনেকগুলো বড়াই বানিয়েছি, অনেকগুলো মালপোয়াই বানিয়েছি। তো চলো এবারে আমি আগে এখন সুজিটা বানিয়ে নিই, মানে সুজির হালুয়াটা। এটা কিন্তু ঘি দিয়ে করছি, মানে ওটা ওটা তেল ছিল, এখন মানে প্লেন পরিষ্কার কড়াইতে দিয়ে দিয়েছি ঘি, ঘি দিয়েছি এক চামচ মতো। আর ঘিটার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা আর দুটো এলাচ। তো এবারে আমি ওই সুজিটাকে ভালো করে একটু ভেজে নেব, মানে হালকা ব্রাউন হবে, সুন্দর একটা স্মেল বেরোবে, মানে ব্রাউন হতে হতে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো জল, মানে সামান্য পরিমাণে জল আর চিনি, মানে দুধটা ধরেই একবারে দেবো না। তো চিনি আর জলটা দিয়ে একটু নাড়িয়ে নেওয়ার পরে তারপরে আমি প্যাকেটের দুধটা এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম এখানে চিনিটা যতটা পরিমাণে লাগবে। আর ভগবানের আশীর্বাদে আজকে যেন তো মানে খুব তাড়াহুড়ো করে ভোগটা বানিয়েছি, মনে হয় অনেক দিন পর এইভাবে আমি ঠাকুরের ভোগ বানালাম। এত শর্ট টাইমে এত কিছু বানানো যেন তো মানে খুব চাপের হয়ে যায়। মানে আজকের এই সকাল থেকে যে এইভাবে আমার দিনটা কাটবে ভাবিনি। তবে হ্যাঁ, আমি না খুব আনন্দ পেয়েছি যে প্রত্যেকটা ভোগ যা বানিয়েছি তার প্রত্যেকটা মিষ্টি বলো, স্বাদ বলো, সব পরিমাণগুলো একদম ভালো হয়েছে। তখন মনে করলাম যে না, ভগবানের আশীর্বাদটা ঠিকঠাক আছে, নাহলে এরকমভাবে মানে বানিয়ে যদি সব কিছু একদম পারফেক্ট হয় সেটা সত্যি আমি বিশ্বাস করতে পারছিলাম না। এমনকি তালের ক্ষীর কিন্তু আমি একা হাতে কোনো দিনও বানাইনি, আজকে বানালাম। তো সেই তালের ক্ষীরটা মা যখন প্রসাদটা মুখে দিয়ে বলল যে খুব ভালো হয়েছে, এত ভালো লাগলো। ভগবানের উদ্দেশ্যে ভোগ বানাতে কার না ভালো লাগে, আমিও ভীষণ ভালোবাসি জানো তো। মানে বিশেষ বিশেষ দিনে ঠাকুরকে বেশ অনেক রকম অনেক কিছু বানিয়ে দেবো খুব ইচ্ছে করে। সব সময় হয়তো সেটা হয়ে ওঠে না, হয়তো শরীরে দেয় না বা প্রপার জিনিসপত্র হয়তো সেই সময় থাকে না। তবে চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি ঠাকুরকে যাতে ভোগের নানানটা একটু বানিয়ে দিতে পারি বিশেষ বিশেষ দিনগুলোতে অন্তত। সত্যি ভগবানের সেবা দিয়ে যে শান্তিটা, মানে সেটা কিন্তু নিজেরা রেঁধে বেড়ে খেয়ে অতটা শান্তি লাগে না। ভগবানকে সেবা দেওয়ার পরে সেই প্রসাদটা খেতে যতটা ভালো লাগে। তো যাই হোক, আমাদের গোপালের সেবা হয়ে গেছে, নিতাই গৌরের সেবা হয়ে গেছে। আর এই যে ভোগে বানিয়েছি মালপোয়া, তালের বড়া, ফল দেওয়া হয়েছে সাথে কলা, আপেল, আর মিষ্টি দেওয়া হয়েছে রসগোল্লা, তালের ক্ষীর, তারপরে হচ্ছে দই আর সুজি, লুচি, মানে সুজির হালুয়া বানিয়েছি, লুচি, তো আর ফল তিন রকমের ফল দেওয়া হয়েছে, কলা, আপেল আর লেবু। তো এই হয়ে গেল আমাদের রাধা অষ্টমীর উদযাপন, মানে পুজো যেভাবে হয় আর কি প্রতি বছর। আর এই যে আমাদের গোপাল সোনা, আর আমাদের রাধারানী আলাদা করে নেই, রাধা গোবিন্দের চিত্রপট আছে, আর বাকি তো নিতাই গৌর গোপালের মূর্তি এইসব কিছু আছে, আর জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, পঞ্চবক্ত্র মহাপ্রভুরগণ আছেন। আর এই যে আমাদের নিতাই গৌর আর রাধা গোবিন্দের মূর্তি কেনার কথা আমি একবার বলেছিলাম, মা ভয় পেয়ে গেছে। মানে ঠাকুরের নাম শুনলে মা এখন ভয় পায়। আমাদের যেহেতু এত বড় নিতাই গৌর অলরেডি রয়েছে, গোপাল রয়েছে, আর কত লাগে তাই যে। আর তো যাই হোক, এখন এই যে ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি, আর ওরা ভীষণ খুশি আজকে, মানে ভাত খেতে হবে না, লুচি পেয়ে ওরা খুব খুশি। মানে দুপুরের খাবারই খাচ্ছে লুচি তরকারি। ওদের জন্য শুধু একটু আলুর তরকারি করেছিলাম, আলুর দম আর করিনি, মানে প্লেন একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে আলুর তরকারি করে দিয়েছি, ওতেই ওরা খুশি। তো এই যে ওরা শুধু নিয়েছে লুচি তরকারি আর মিষ্টি, মানে কোনো বড়া নেবে না, মালপোয়া নেবে না, গোপাল তো নিলই না, বললো পরে খাবে। আর মিষ্টুকে একটা জোর করে দিলাম বড়া, না মিষ্টু নিল না, গোপালকে একটা বড়া দিয়েছি, মানে মিষ্টু কিচ্ছু নেয়নি, শুধু লুচি তরকারি আর মিষ্টি।
তো এই হলো আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরাও এখন প্রসাদ পেয়ে নেব। সবাই তোমরা ভালো থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, রাধে রাধে।